Thakurgaon য়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুই স্থান থেকে গৃহবধূ আনু বেগম ও বৃদ্ধা সালেহা খাতুন নামে দুজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় গৃহবধূ আনু বেগমের স্বামী একরামুল হককে আটক করা হয়েছে। আনু বেগম উপজেলার বড়পলাশবাড়ী ইউনিয়নের খেরবাড়ী গ্রামের মৃত বশিরউদ্দিনের মেয়ে ও একই গ্রামের একরামুল হকের স্ত্রী। অন্যদিকে বৃদ্ধা সালেহা খাতুন উপজেলার চারল ইউনিয়নের কাচাহারিপাড়া এলাকার বীর মুক্তিযোদ্ধা লেদু বকশের স্ত্রী। বুধবার সকালে বড়পলাশবাড়ী ইউনিয়নের খেরবাড়ী গ্রামে বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে বাদাম ক্ষেত থেকে আনু বেগমের মরদেহ দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থল থেকে গৃহবধূ আনু বেগমের মরদেহ উদ্ধার করে। এ সময় গৃহবধূর পরিবারের লোকজন গৃহবধূর স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে নির্যাতন করে হত্যার অভিযোগ তুললে পুলিশ আনু বেগমের স্বামী একরামুল হককে আটক করে।
ওর বউয়ের সাথে দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর যাবৎ সংসার করে আসছে। এর মধ্যে পারিবারিক ক্ষেত্রে তাদের মনামনি কম। এই মুহূর্তে বিভিন্ন অজুহাতে বউকে মারদান করে আসতো। আমি যা শুনলাম এই গ্রামে আসে যে তথ্যগুলো পাইলাম, কালকে সন্ধ্যাবেলায় ওর বউকে পাশবিক এবং মানবিক অত্যাচার করে খুব মারপিট করে। মারপিট করার পর বাড়ির দূরে দুই কিলোমিটার রাস্তা দূরে একটা ভুট্টা খেটে ওখানে যায় মার মারে সারা রাত রাখে দেয় এবং সকালে কিছু ওই আবার পরিকল্পিতভাবে ওখানে যায়, মারপিট করা অবস্থায় ভোর ভোরে যখন নিয়ে আসে তখন গ্রামের লোকজন তাকে দেখে ফেলে। লাশটাকে গুম করার জন্য ও বিভিন্ন রকম কলাকৌশল অবলম্বন করছে, বিদায় পারেনি।
এদিকে উপজেলার চারল ইউনিয়নের কাচাহারিপাড়া এলাকায় শয়নঘরের দরজা বন্ধ করে গলায় ফাঁস দেয় বৃদ্ধা সালেহা খাতুন। পরে বাড়ির লোকজন দরজা ভেঙে তার মরদেহ উদ্ধার করে। বৃদ্ধা স্বামী বীর মুক্তিযোদ্ধা লেদু বকশ ও পরিবারের স্বজনরা দাবি করছেন বৃদ্ধা সালেহা খাতুনের মানসিক সমস্যা রয়েছে। বালিয়াডাঙ্গী থানার ওসি শওকত আলী সরকার জানান, গৃহবধূর মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় গৃহবধূর ভাইয়ের অভিযোগের প্রেক্ষিতে তার স্বামীকে আটক করেছে পুলিশ। ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। অন্যদিকে বৃদ্ধার মরদেহ উদ্ধারের জন্য ঘটনাস্থলে পুলিশ কাজ করছে।